এ আর রহমানকে নিয়ে একি বললেন কণ্ঠশিল্পী আসিফ আকবর। ভারতের অস্কারজয়ী সঙ্গীতশিল্পী এ আর রহমানের বিরুদ্ধে কপি করার অভিযোগ এনেছিলেন বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী আসিফ আকবর। গত সোমবার তিনি ফেসবুকে দাবি করেন, বলিউডের ওকে জানু ছবির তুজো নেহি গানটি তার তুমি নেই বলে গানটির সরাসরি কপি, আর এই গানটির সুরকারের দায়িত্বে ছিলেন এ আর রহমান। কিন্তু মঙ্গলবার আসিফ নিজের এমন বক্তব্যের বিরুদ্ধেই পাল্টা স্ট্যাটাস দিয়েছেন। তিনি লিখেছেন, গতকাল আমি শ্রদ্ধেয় এ আর রহমান স্যারের ব্যাপারে আমার একটি গান কপি করার কথা উল্লেখ করেছিলাম। ইউটিউবে যা দেখেছি তাই লিখেছি। লেখার কোনো জায়গায় ওনার প্রতি অশ্রদ্ধা প্রকাশ করিনি। শ্রদ্ধেয় এ আর রহমান বীর দিগ্গজী মিউজিশিয়ান, ওনার কেটে ফেলে দেওয়া নোকের যোগ্যতাও আমার নেই, ওনার প্রতি অসম্মান দেখার মতো ধৃষ্টতাও আমার নেই। তিনি আরো বলেন, এ আর রহমান স্যারের নাম ভাঙিয়ে তৃতীয় একটা পক্ষ এই অনৈতিক কাজটা করেছে। হঠাৎ করে এরকম একটা পরিস্থিতির সৃষ্টি হয়, আমি নিজেই বিব্রত। ফোনে ইনবক্স মেসেঞ্জারে আমার প্রকৃত শুভাকাঙ্ক্ষীরা প্রকৃত তথ্য জানিয়ে লিখেছে, এটা ওকে জানো ছবির অফিসিয়াল ট্র্যাক নয়। শ্রদ্ধেয় এ আর রহমান স্যারকে যথাবিহিত সম্মান জানাচ্ছি। আপনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচডি ওয়েবসে।